সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অবশেষে প্রকাশিত হয়ে গেল প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আপনারা অনেকে এই বিজ্ঞপ্তিটির অপেক্ষায় করতেছিলেন। এখানে বিশাল সংখ্যক প্রার্থী নেওয়া হবে বলে ধারণা করা হয়েছিল। তারপরেও যে সার্কুলার প্রকাশ করা হয়েছে সেইখানে বিশাল সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আমি জানি আপনারা যাদেরই যোগ্যতা রয়েছে তারা সকলেই হচ্ছে প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগের যে সার্কুলার প্রকাশিত হয়েছে ওইখানে আবেদন করবেন। এখন একজন প্রার্থী কিন্তু একাধিকবার আবেদন করতে পারবে না। কিছু কিছু দিক নির্দেশনা রয়েছে যেগুলোতে আপনি ভুল করলে আপনার আবেদনটা বাতিল হয়ে যাইতে পারে। আজকের এই ভিডিওতে সার্কুলারটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, যেন আপনার আবেদনটা সঠিক হয় এবং হচ্ছে শুধু আবেদন নয়, প্রস্তুতিতেও যেন আপনার প্রভাব থাকে এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা যারা আবেদন করবেন অল্প একটু সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কারণ এই ভিডিওতে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে সার্কুলারের মেইন টপিকগুলো বোঝানো হবে, যেটা আপনার আবেদন থেকে শুরু করে প্রস্তুতি পর্যন্ত ব্যাপক একটা ভূমিকা রাখবে। তো চলুন আমরা এখন আর কথা না বাড়িয়ে মূল টপিকটি শুরু করে দেই। বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে ৬টি বিভাগের প্রার্থীগণ এই সার্কুলারে আবেদন করতে পারবেন। যে ৬টি বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই ৬টি বিভাগের নাম হচ্ছে বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ। তো এই ৬টি বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ বাদ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিদ্যালয়ে সহকারী শিক্ষকের অপর্যাপ্ততা রয়েছে, তার মধ্যে তুলনামূলকভাবে কম আছে হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে, যার কারণে এখনই তাদেরকে এই সার্কুলারের আওতায় আনা হয় নাই। এই দুইটি বিভাগকে বাদ দেওয়ার পিছনে আরো একটি বড় কারণ হচ্ছে যে সারা বাংলাদেশ ব্যাপী যদি এই সার্কুলারটি প্রকাশিত হয় তাহলে তাদের কার্যক্রমটা বা আবেদনকারীর সংখ্যা এত বেশি হবে যে তাদের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ভ্যাগ পেতে হবে বা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করাটা অনেক জটিলতার মধ্যে পড়তে হবে, যার কারণে এই দুইটি বিভাগকে বাদ দিয়ে বাকি ৬টি বিভাগে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তবে চিন্তার কিছু নেই, আপনাদেরও সার্কুলার রিসেন্টলি প্রকাশিত হবে। তো এই পর্যায়ে আরেকটি বিষয় দেখে নেই, এখানে আবেদনকারীর মধ্যে হচ্ছে পদসংখ্যা থাকবে 10,219 জন। আবেদনের বয়স বা সময়সীমা হতে হবে 30শে নভেম্বর 2025 তারিখে 21 থেকে 32 বছর। তারপরে হচ্ছে দেখুন যোগ্যতার কি প্রয়োজন রয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনাদের হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং 4 স্কেলে বা গ্রেড 4 গ্রেডে আপনাদের পয়েন্ট থাকতে হবে 2.25 এবং হচ্ছে 5 স্কেলে পয়েন্ট থাকতে হবে 2.80। একটি বিষয় হচ্ছে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ হচ্ছে আপনার থার্ড ক্লাস যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না কিংবা করলেও কোনো কাজ হবে না। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আমি হচ্ছে এই বছর হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ বা ফাইনাল পরীক্ষা দিব কিংবা পরীক্ষা দিয়ে আসছি, এখনো রেজাল্ট প্রকাশিত হয় নাই, আমরা কি আবেদন করতে পারব? কথায় বলি, আপনারা আবেদন করতে পারবেন না। অর্থাৎ যারা চতুর্থ বর্ষে রয়েছেন কিংবা হচ্ছে পরীক্ষা দিয়েছেন, এখনো রেজাল্ট প্রকাশিত হয় নাই, তারা এখানে আবেদন করতে পারবেন না। এ পর্যায়ে আমরা হচ্ছে আবেদন শুরু থেকে আবেদনের শেষ তারিখটা একটু দেখে নেই। আবেদন শুরু হচ্ছে 8 নভেম্বর 2025 এবং হচ্ছে আবেদন শেষ হচ্ছে 21শে নভেম্বর 2025। তাহলে আপনারা মাত্র 13 দিন সময় পাইতেছেন। আপনারা জানেন যে পিএসসির ওয়েবসাইটে অনেক সময় ঝামেলা করে আবেদন করতে গিয়ে, তাই আমি আপনাদেরকে পরামর্শ দিব সঠিক গাইডলাইনের মাধ্যমে আগে ভাগে আবেদন করে নেওয়ার জন্য। মাত্র 13 দিন সময় পাইতেছেন, কিন্তু এখানে অসংখ্য প্রার্থী আবেদন করবে আর সার্ভার ডাউন থাকতে পারে, যার কারণে আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে এই রিকোয়েস্টটা রইল। আবেদনের ফি বাবদ আপনাদের কাছ থেকে কর্তন করা হবে 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ টোটাল 112 টাকা হচ্ছে আপনাদের আবেদনের জন্য নেওয়া হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার পর অবশ্যই একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। দেখবেন যখন আপনি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করবেন তখন উপরে লেখা আছে আনপেড, অর্থাৎ হচ্ছে টাকা পেমেন্ট করার আগেই যদি এই কপিটা ডাউনলোড করেন, অর্থাৎ আবেদনের সাথে সাথে। কিন্তু সার্কুলারে স্পষ্টভাবে বলা আছে আপনার হচ্ছে আবেদন করার পর পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পর অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, তখন উপরে লেখা থাকবে পেড। ওই অ্যাপ্লিকেশন কপিটা হচ্ছে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কাজে লাগবে, এটার কালার কপি প্রিন্ট করে আপনাকে সাথে রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া আছে, আপনারা যে জেলা থেকে আবেদন করবেন, যেই জেলার যে থানা বা উপজেলা পর্যায়ে আবেদনটা করবেন, ওই উপজেলা পর্যায়ে আপনার পোস্টিং হবে এবং সারা জীবন ওইখানে চাকরিটা শেষ করতে হবে। আপনারা চাইলেও বদলি করে অন্য বিভাগ বা অন্য জেলাতে যাইতে পারবেন না, এটা স্পষ্ট করে বলা আছে। এখন মেয়েদের ক্ষেত্রে আরেকটি দিক নির্দেশনা এখানে দেওয়া হয়েছে, আপনারা কোথায় থেকে আবেদন করবেন, স্বামীর বাড়ি থেকে না পিতার বাড়ি থেকে। আপনি চাইলে আপনার স্বামীর বাড়ি কিংবা পিতার বাড়ি উভয় স্থানের যে কোনো একটি থেকে আবেদন করতে পারবেন, কিন্তু দুই জায়গা থেকে আবেদন করা সম্ভব নয়। তবে মনে রাখবেন, যে জায়গা থেকে আবেদন করবেন, যদি আপনার চাকরিটা হয়ে যায় সারা জীবন ওইখানেই আপনার হচ্ছে পোস্টিং থাকতে হবে, ওইখান থেকে আপনার হচ্ছে চাকরিটা কন্টিনিউ করতে হবে। দেখা গেল এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে আপনার স্বামীর বাড়ি থেকে আবেদন করা বেটার হবে না, বাবার বাড়ি থেকে করলেন, কিন্তু সারা জীবন কিন্তু বাবার বাড়ি থেকে কাজটা করতে হবে। সো আবেদন করার পূর্বে ভবিষ্যতের কথাটাও চিন্তা করে নিন, আপনার কোন জায়গাটা বেটার হবে, ওইখান থেকে আবেদনটা করবেন। সার্কুলারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা রয়েছে সেটা হচ্ছে নিয়োগ বিধিমালা, অর্থাৎ হচ্ছে 2 নভেম্বর 2025 তারিখে প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়োগ বিধিমালা 2025 যে সংশোধনী নিয়োগ বিধিমালা রয়েছে, এখানে তফসিল 2 অনুযায়ী যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন সেই মোতাবেক আপনাদের নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। আপনারা যদি এই তফসিল 2 নিয়ে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আরেকটি ভিডিও দিয়ে আপনাদের বিষয়টি সমাধান করার জন্য। নিজের আবেদন করতে গিয়ে যদি কারো কোনো ধরনের প্রবলেম হয় তাহলে হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের যতটুকু পারি চেষ্টা করব আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি কেউ আবেদনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সঠিকভাবে আপনার আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, তারপরেও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি রিপ্লের মাধ্যমে আপনার বিষয়টি সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রাইমারির প্রধান শিক্ষক এবং হচ্ছে সহকারী শিক্ষক পদের যে কোনো সময় আপডেট আসতে পারে, আপডেটগুলো আসলে এই চ্যানেলে সবার আগে আপনাদের মাঝে দেওয়া হবে। প্রিপারেশন থেকে শুরু করে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।